আজকে আমি বোনদের দৌলতে আমার স্কুল লাইফে ফিরে গেছিলাম। এদেরকে সবাইকে দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমিও এরকমভাবে সেজেগুজে বসে থাকি, ঠিক যেমন স্কুল লাইফে আমি ডান্স করার জন্য বসে থাকতাম। তো হ্যালো গাইস, আমি দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর সাথে কিন্তু মা বাপিও আছে। আর আমি যাব আজকে যেই স্কুলে আমি মাধ্যমিক অবধি পড়াশোনা, কারণ আজকে হবে স্কুলে অ্যানুয়াল ফাংশন, আর তার জন্য রেডি সেডি হয়ে আমি মা বাপি কিন্তু বেরিয়ে পড়েছি। আর টোটো ধরে স্কুলে চলেও এসেছি। আর স্কুলে এসে দেখি প্রচণ্ড ভিড়। ফার্স্ট ফার্স্টে গিয়েই বোনদেরকে চোখে পড়লো, আমার বোনের বান্ধবীরাও ছিল। দেখো সবাই কিন্তু সেকাল সেজেছিল, সবাই সুচিত্রা সেন, তারপরে শর্মিলা ঠাকুর এরকম সেজেছিল। সবাইকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর একটা কথা জানো তো, কারোরই চুল না এরকম লম্বা ছিল না, সবাই ফলস চুল লাগিয়েছিল। আর তারপরে চলে এসেছিলাম আমি এখানটাতে রানীমায়ের কাছে। এখানে শুধু একটা রানীমা ছিল না, কিন্তু অনেকজনই রানী ছিল। আর সাথে কিন্তু একজন দুয়ো রানীও ছিল, মানে ভালো যেই শাড়িগুলো পরে রয়েছে ওরা হচ্ছে সুয়ো রানী, আর যে হচ্ছে এরকম শাড়ি পরে রয়েছে এই বোনটা সেজেছিল দুয়ো রানী। আর তারপরে আমার ছোট্ট বোনের কাছে চলে এসেছি। এরা নাটকে অংশগ্রহণ করেছিল, যে রানীরা সেজেছিল তাদের সাথে। আর তারপরে দেখো সেকাল আর একালের গ্রুপগুলো সব একসাথে বসেছিল। দেখো কি দারুণ লাগছে না বোনদেরকে দেখতে, সবাইকে খুব সুন্দর লাগছে। আর ইনি তো বসে বসে ওনার মায়ের মনে হয় আদর খাচ্ছিল। তারপর আমি তো শুধু এদের ঘুরে ঘুরে দেখেই যাচ্ছিলাম। এরা সবাই দেখো হাই করে দিল। আর এদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। আর তারপরেই চলে এসেছিলাম আমি নাচ দেখতে, মানে ফাংশন শুরু হয়ে গেছিলো। প্রথমে অনেক বক্তৃতা হচ্ছিল, সেগুলো তো কারোরই শুনতে ভালো লাগছিল না। যতক্ষণে ফাংশনটা স্টার্ট হলো ততক্ষণে ভালো লাগছিল, কারণ বক্তৃতা শুনতে কার ভালো লাগে বলো তো। তো ফার্স্টের ডান্সটা হয়ে গেল, ওটা আমি ঠিক করে ক্লিপ নিতে পারিনি কারণ সামনে প্রচুর ভিড় ছিল। আর তারপরে আমার বোনদের নাচ শুরু হয়ে গেছে। দেখো ওরা কি দারুণভাবে নাচ করছিল, দেখ দেখে সত্যি সত্যি মনে হচ্ছিল একদম নাইনটিজের ওরা, দারুণ লাগছিল। আর সবাই এক শাড়ি পরেছিল তো এর জন্য আরো বেশি ভালো লাগছিল। দেখো এরা কিন্তু ফার্স্টে নাচ করছিল, নাচটা এতটা ভালো হয়েছিল মানে কিছু বলার নেই। এরা নাচ করতে করতে বেরিয়ে যাবে, তারপর আবার একালের মেয়েরা ঢুকেছে। দেখো এরাও আবার নাচ করছে। নাচটা দশ মিনিট ধরে হয়েছে। এবার অতক্ষণ ধরে আমি তো দিতে পারবো না, তাই আমি ছোটো ছোটো ক্লিপ দিলাম। দেখো এরাও নাচ করলো, তারপরে ওই যে ওরা পেছনে দাঁড়িয়েছিল, আবার এরা যখন ডান্স করে বেরিয়ে যাবে তখন আবার ওরা ওরা ঢুকবে, ওরা আবার ডান্স করবে। ডান্সটা ভীষণ সুন্দর হয়েছিল। আমি তো পুরোটা ক্লিপ তুলেছিলাম, কিন্তু যদি গান দিলে কপিরাইট চলে আসে এর জন্য আমি আর গানটা দিতে পারলাম না। কিন্তু এই গানটা আমি তোমাদের একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে দেখেছু কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, এই গানটাই হবে হয়তো। আর আমার গানের গলা খুবই বাজে, তোমরা কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না যে কি বাজে গলা নিয়ে আবার গান করলো, আমি পারি না, আগের থেকেই বলে দিলাম। তারপরে নাচ টাচ হওয়ার পরে এখানটাতে ফাইনালি শুরু হয়ে গেছে নাটক। নাটকটা কিন্তু দারুণ নাটক হয়েছিল। এখানটাতে দেখো একটা ছিল বাদর আর আরেকটা ছিল প্যাঁচা। একটা বুদ্ধ ভুতুম গল্প আছে না, সেই গল্পটাই হয়েছিল এখানটাতে, আর প্যাঁচার গল্প। তারপরে দেখো রানীগুলো চলে এসছে, কতগুলো রানী, আমি বললাম না অনেক রানী ছিল। তো রানীরা এসে তো এখন নাচ শুরু করে দিয়েছিল। আর আমার তো মনে হচ্ছিল আমিও এরকম একটুখানি সেজে নিই। তোমাদের কার কার এরকম স্কুলে ফাংশন দেখলে মনে হয় যে আমরা আবার যদি এরকমভাবে ডান্স করতে পারতাম স্কুলে কি ভালো হতো। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই যে আমাদের স্কুলের দুটো ম্যাম ডান্স করেছিল, ম্যামদের ডান্সটা অসাধারণ হয়েছিল। সব স্টুডেন্টদের থেকে ম্যামদের ডান্সটাই বেশি ভালো হয়েছিল, ম্যামরা খুব সুন্দর ডান্স করেছে। আর তারপরে সবাই লাস্টে তো ন্যাশনাল অ্যান্থেম গাওয়া হলো, সবাই এখানটাতে ন্যাশনাল অ্যান্থেম গাইলো। আর তারপরে আমাদের ফাংশন এন্ড হয়ে গেছে। আর বাড়ি আসার সময় আমরা তো একটা করে সিঙ্গারা খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম, কারণ সোমবার ছিল আর অন্য কিছু খেতেও পেরেছিলাম না। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে তোমরা স্কুলে কে কে এরকম ডান্স প্রোগ্রামে পার্টিসিপেট করতে, আর যাদের স্কুল লাইফ কমপ্লিট হয়ে গেছে তারা কে কে এরকম মিস করো। আর তারপর বাড়ি এসে দেখো আমি ঘুমো দিয়ে দিচ্ছিলাম। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।